হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ছবি তুলতে, সেটা হচ্ছে বনমালীপুরের দিকে। আর কি কি ছবি তুলছি না তুলছি, কোথায় কোথায় ঘুরছি, কি করছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন তেল ভরবো। ওরে বাবা, এটা প্রচুর ভিড় ভাই। তো এই পেট্রোল পাম্পে যা ভিড়, আমরা সেখানে অন্য পেট্রোল পাম্পে যাচ্ছি। তো এই সামনে একটা পেট্রোল পাম্প পেয়েছি, দেখি। ও বাবা, এটা যা ফাঁকা মনে হচ্ছে না তেল আছে। বনমালীপুরের সামনাসামনি এসে গেছি, আর দু মিনিট লাগবে হয়তো যেতে। চ, তো ফাইনালি তেল ভরা হয়ে গেছে। ভাই কি তেল দিল রে, কাঁটাই তো উঠিনি। ও জাস্ট ওয়াও, জাস্ট দেখো তোমরা জায়গাটা। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা মন্দিরে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই মন্দিরে আসতে গেলে তোমরা কি করে আসবে না আসবে সব বলবো। বিকাশ এখন ক্যামেরা খুলছে, ক্যামেরা রেডি করছে সব ছবি তোলার জন্য। ভাই একটু তাকা, দেখো তোমরা এই হচ্ছে সাইডটা পুরো মন্দিরটার, অনেক বড় জায়গা নেই মন্দিরটা। দেখো যারা এই মন্দিরে আসতে যাও তারা যদি ট্রেন পথে আসো, ঠিক আছে, যদি তোমাদেরকে নামতে হবে হচ্ছে ওই বারুইপাড়ায় নামবে, বারুইপাড়া বারুইপাড়া স্টেশন থেকে যে কোনো অটো বা অটোই বোধহয় চলে, আমার এটা জানা নেই, আমার বাড়ি যেহেতু জনায় আমার এটা জানা নেই যে কীভাবে আসতে পারবে, কিন্তু বারুইপাড়া স্টেশন থেকে অনেক নিয়ারেস্ট এটা। বারুইপাড়া স্টেশন থেকে কাউকে এখন জিজ্ঞাসা করলেই ওরা রাস্তা দেখিয়ে দেবে, কিন্তু হেঁটে আসা সম্ভব না, অনেকটা দূর। তোমরা চেষ্টা করবে যে ওখান থেকে অটো ফটো হয়তো চলে, অটো করে বা টেকারে করে চলে আসবে। আর যারা তোমরা গাড়ি করে আসবে তোমাদের সুবিধাই হবে। আরও ছবি শ্যুট করবি, video হবে।
Video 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 camera camera
দেখো তোমরা যদি কেউ ফটো ফটো শ্যুট করতে যাও তো এই বিকাশের সাথে যোগাযোগ করতে পারো। বিকাশের ইনস্টাগ্রামে কী নাম আছে?
official M R
Official M R Biku.
বল। তো এবার চা খেতে চলে এলাম, কাকা হিসেবে দোকান খুলছে, ভিডিও করবো দাঁড়া। কি রে চা সিগারেট কমবো নাকি ভাই? এখানকার লোকেরা এত ভালো চা করে কি করে? আমাদের জনায় কিন্তু এত ভালো চায়ের দোকান নেই। আর চাটা দারুণ করেছে।
চল্লিশ হাজার একশো দুশো টাকায় ধান চার টাকা করে দিতে পারবে। এইটা কাজে ব্যাস।
চেঞ্জ কর, চেঞ্জ কর।
এবার ওকে এর কত ইন্টারেস্ট হচ্ছে করে দিতে হবে।
ছবি নেওয়া হয়ে গেছে, ছবি নেওয়া হয়ে গেছে ক্যামেরা থেকে, ফোনে নিয়ে নিয়েছো, এবার আমাকে পাঠাবে।
একচল্লিশ হাজার টাকা।
চ ভাই পাঠা পাঠা।
ওইটাতে দেখ মান নাবে আর ক মাস বাকি আছে।
ভাই দোকানে চাটা এত ভালো করেছিল না, আমি আর এক কাপ চা খেলাম।
এই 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 মাসটা করতে হবে।
তো চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি, এবার বাড়ি যাবো। বাড়ি থেকে ছবিগুলো নেবো বিকাশের থেকে, তারপরে ছবিগুলো তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো, ছবিগুলো কেমন উঠলো না উঠলো, ঠিক আছে? চলে হচ্ছে বাড়ি গিয়ে। তো ফাইনালি গাইজ বাড়ি চলে এসেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি খুব ভালো লেগেছে। তোমরা যদি পরে এরকম আরও ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।